বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কডা পাহিয়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কডা পাকিয়ে গেছে বাতাসে। তোমার মায়ে ডারে দেবানা, ও কথা যেন কবানা, মায়ে ডারে দেবানা, ও কথা যেন কবানা, তালি কিন্তু মরে যাবানে হুতো সে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কডা পাকিয়ে গেছে বাতাসে। কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটা বেড়াতো ফাঁস ফাঁস, প্রত্যেক দিন খেত রস তিনি বেলা। কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটা বেড়াতো ফাঁস ফাঁস, প্রত্যেক দিন খেত রস তিনি বেলা। হয় আমারে জামুই বানাও, আর নয়তো সেই রসের দাম দাও। হয় আমারে জামুই বানাও, আর নয়তো সে রসের দাম দাও। মেলা দিন ধরে কিন্তু জ্বালাইছে সে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কডা পাকিয়ে গেছে বাতাসে। ধরি তোমার দুই কান পাও, কথাটা কি শুনে যাও, কত স্বপ্ন দেখি ওরে লয়ে। ধরি তোমার দুই কান পাও, কথাটা কি শুনে যাও, কত স্বপ্ন দেখি ওরে লয়ে। টুকটুকিটা বউ হলি কি যে কায়দার হতো তালি, টুকটুকিটা বউ হলি কি যে কায়দার হতো তালি। আমার মতো জামুই তোমরা পাবা কোন দেশে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কডা পাকিয়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কডা পাকিয়ে গেছে বাতাসে। আমি কি সল খারাপ কি দোষ একটু কানে আর সহি, দাঁত পোকায় খাইছে তাতে হইছে ডাকি। আমি সওয়াল খারাপ কি দোষ একটু কানে আর সহি, দাঁত পোকায় খাইছে তাতে হইছে ডাকি। তাই বলে আমি কি আর পচে গেছি নাকি, তাই বলে আমি কি আর পচে গেছি নাকি? আমি কেমন শুনে দেখো গুরুপদর কাছে।
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কটা পাকিয়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কটা পাকিয়ে গেছে বাতাসে। তোমার মায়ে ডারে দিবানা, ও কথা জান কবানা, তাহলে কিন্তু মরে যাবানে হুতো সে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুল কটা পাকিয়ে গেছে বাতাসে, খালি চুল কটা পাকিয়ে গেছে বাতাসে।